কোরবানি ঈদের বেতন ভাতা নিয়ে যা জানালো মাউশি, বিস্তারিত দেখুন রিপোর্টে। চাঁদ দেখা সাপেক্ষে আগামী ছয় জুন শুক্রবার দেশে পবিত্র ঈদুল আজহা উদযাপিত হবে। ঈদে স্কুল ও কলেজে কর্মরত এমপিওভুক্ত শিক্ষক কর্মচারীরা যেন সঠিক সময়ে বেতন ভাতা পান সেজন্য আগাম প্রস্তুতি নিতে শুরু করেছে মাধ্যমিক ও উচ্চশিক্ষা অধিদপ্তরের এডুকেশন ম্যানেজমেন্ট ইনফরমেশন সিস্টেম অর্থাৎ E M I S cell. E M I S cell জানিয়েছে, ঈদুল আজহাকে কেন্দ্র করে আগামী পঁচিশ মের মধ্যে স্কুল ও কলেজে কর্মরতদের বেতন ও ঈদ বোনাসের অর্থের প্রস্তাব শিক্ষা মন্ত্রণালয়ে পাঠানো হবে। মন্ত্রণালয়ের অনুমোদন শেষে দ্রুত চিফ অ্যাকাউন্টস অফিস এবং বাংলাদেশ ব্যাংকের মাধ্যমে বেতন ব্যাংকে পাঠানো হবে। এ বিষয়ে ইএমআইএস সেলের senior system analyst Khandakar Azizur Rahman the Daily ক্যাম্পাসকে বলেন, এবার ঈদে বেতন বোনাসের অর্থ ছাড়ে যেন বিলম্ব না হয় সেজন্য আমরা আগাম প্রস্তুতি নিচ্ছি। পঁচিশ মের মধ্যে মে মাসের বেতনের প্রস্তাব পাঠাতে পারলে ঈদের ছুটি শুরু হওয়ার আগেই শিক্ষক কর্মচারীরা বেতন বোনাসের অর্থ তুলতে পারবেন। নাম অপ্রকাশিত রাখার শর্তে ইএমআইএস সেলের এক কর্মকর্তা জানান, ঈদুল ফিতরের বেতন বোনাস দিতে বিলম্ব হওয়ায় শিক্ষকদের মধ্যে ক্ষোভের সঞ্চার হয়েছিল। বিষয়টি শিক্ষা প্রশাসনের ঊর্ধ্বতনরা অবগত হয়েছিলেন। আনুষ্ঠানিকভাবে বিষয়টি নিয়ে আলোচনাও হয়েছে। এজন্য এবার আগাম প্রস্তুতি নেওয়া হচ্ছে।